আমাদের কাছ থেকে যে কোনো ম্যাট্রেস নিলে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ ফ্রি থাকবে। রাবার একটা ম্যাট্রেস একদম বাঁকা করে ফেলবো, ওয়াটার প্রুফ ম্যাট্রেস, এক পাশ শক্ত এক পাশ নরম, একদম তুলতুলে নরম থাকবে, খুব সফট একটা নরম একটা ম্যাট্রেস, অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
ও জি, ও ফুল রিবন্ডেড। জি ইনশাল্লাহ।
এটা হবে কি 2 in 1 একটা ম্যাট্রেস।
জি জি
সুপার সফট ম্যাট্রেস নিতে চান মেমোরিয়াল ফোমের, তারপর একটা রিবন্ডেড থাকে, তারপর আরেকটা ফেল থাকে, মোট 3 লেয়ার বিশিষ্ট একটা Orthopaedic mat.
জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ম্যাট্রেসের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের মায়ের দোয়া বেডিং হাউসে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কি কোনো অফার আছে ভাই?
জি জি, অবশ্যই অফার আছে ভাইয়া। আমাদের কাছ থেকে যে কোনো ম্যাট্রেস নিলে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ ফ্রি থাকবে।
এই যে দেখেন দুইটা মাথার বালি ভাই ঘুমায় গেছে তো।
জি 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 ভাই তো ঘুমাই গেছে কি লেগে, তার কারণ হচ্ছে ভাই এতটা নরম একটা ম্যাট্রেস ভাই, যে ঘুমাইবো সে অবশ্যই একটা শান্তির ঘুম পাইবো।
জি, শান্তের ঘুম পাবে এবং সেই সাথে ম্যাট্রেসের সাথে সুন্দর একটা বালিশ, দুইটা বালিশ এবং একটি কোল বালিশ।
জি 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 জি, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশ থাকবে।
ভাই ওঠো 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 ওঠো।
ওঠো তো, ঘুম পড়ে যাও না মিয়া, ওঠো।
জি জি
দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ ফ্রি থাকবে যে কোনো ম্যাট্রেস নিলে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
আর এই যে ম্যাট্রেসটা দেখেন, এই যে যত লাফালাফি করবো এটা কোনো ভাঙে যাবে না।
জি
তুমি একটু লাফাতো ভাইয়া, যত লাফাইবো কিন্তু।
দেখেন দেখেন তো, ও ভাই রে ভাই।
আর এই যে ম্যাট্রেসটা দেখেন ভাইয়া, কোয়ালিটি ফুল ভাই, একদম সম্পূর্ণ রাবার একটা ম্যাট্রেস, একদম বাঁকা করে ফেলবো।
জি, ও বাঁকা করে রুটির মতো,
হ্যাঁ, বাঁকা করে একদম দাঁড়ায় রয়েছি ভাই, কিছু হইছে?
না ভেঙে যায় নাই।
এটা হচ্ছে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা ম্যাট্রেসগুলো ক্রয় করবেন।
জি
কাস্টমার ভাইরা যারা আছেন অবশ্যই প্রবাসে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, অবশ্যই আপনারা ম্যাট্রেস কিনে প্রতারিত হন।
জি জি
সেক্ষেত্রে আপনাদের জন্য এখন অনেকে ব্র্যান্ড লাগানো থাকে, ম্যাট্রেস লাগে, কারণ ব্র্যান্ডের ভিতরে কি সেই উপাদানটা তো আপনারা কেউ জানেন না।
জি আজকে আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
আজকে আপনারা জানবেন অবশ্যই। আজকে যদি আমাদের ভিডিওটা যদি কেউ শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভালো মানের একটা ম্যাট্রেস কিনতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
পদ্মা হাউস। জি অসংখ্য ধন্যবাদ।
জি জি
আমরা ম্যাট্রিক্স, প্রত্যেকটা ম্যাট্রিক্স আমরা একই রকম দেখি ভাই, একই রকম প্যাকেট করা, বিভিন্ন কালার করা, প্যাকেট করা, বাট এটার দাম কোনটা, কোয়ালিটি কেমন, এটা আমরা কিভাবে বুঝবো?
জি জি জি, প্যাকেট করা থাকে। জি জি, বিভিন্ন কোয়ালিটি থাকে। এখন শোনেন, মাত্র 1500 টাকাও ম্যাট্রেস আছে ভাইয়া, 10,500 টাকার ম্যাট্রেস আছে।
জি জি
এখন আপনি কাস্টমার কিভাবে বুঝবেন যে ভালো মানের ম্যাট্রেসটার দামটা কত?
জি
সেক্ষেত্রে আমরা আজকে বিভিন্ন ধরনের স্যাম্পল দেখানোর চেষ্টা করবো।
জি স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, পরে এগুলো আমরা কিন্তু বাস্তবেও দেখাবো কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ, জি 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 জি, এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, একদম 100% কোয়ালিটি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, পিফোমের একটা ম্যাট্রেস।
জি, ওয়াটারপ্রুফ। জি
এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 6500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়বে 5500 টাকা।
জি, এরকম যে কোনো একটা ফেব্রিক দিয়ে সেলাই করে দেওয়া যাবে।
জি, যে কোনো ফেব্রিক, অসংখ্য ফেব্রিক্স আছে আমাদের এখানে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
জি
জি, তারপরে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটিটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন ম্যাট্রেসটা।
জি, এক পাশ শক্ত এক পাশ নরম। জি
আপনার এটা এই পাশটা থাকবে কি খুব নরম ভাই, সফট থাকবে।
জি,
আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 6500 টাকা।
6500 সাথে বালিশ তিনটা ফ্রি,
জি, বালিশ তিনটা ফ্রি, ডেলিভারি ফ্রি, একদম কমপ্লিট।
সমগ্র বাংলাদেশ
সমগ্র বাংলাদেশ 64টি জেলায় মাত্র 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের থানা সদর জেলা সদরে আমরা মালগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, তারপরে রাবার ম্যাটে দেখাচ্ছি ভাই, দুই পাশে নরম ভাই, একদম তুলতুলে নরম থাকবে, এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 8,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 7,000 টাকা এবং মাথার বালিশ একদম ফ্রি ভাই।
জি, ও চমৎকার। জি, একদম ফ্রি। দেখেন এই ম্যাট্রেসগুলো খুব সুন্দর, দুই পাশে রিবন্ড, মাঝখানে পিফোম।
জি ভাই, অনেক সফট একটা ম্যাট্রেস ভাই। জি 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 জি। তারপর কারো যদি আবার এক পাশ শক্ত এক পাশ নরম লাগে, যে ভাই এটা শক্ত লাগবে আমার ব্যাক সাইডটা, এই সাইডটা নরম লাগবে, উল্টে পাল্টে ইউজ করবেন।
জি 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 জি
এই 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 8,000 টাকা।
জি 8,000 টাকা, তিনটা বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি,
জি জি জি। তারপর যদি কেউ যদি কম টাকার ভিতরে অর্থোপেডিক খোঁজেন, যে কম সেমি অর্থোপেডিক, এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 8,000 টাকা।
semi orthopaedic 8,000 টাকা। এগুলো কিন্তু আমরা ফ্যাক্টরিতে দেখাবো, অনেক কিছুই দেখাবো ফ্যাক্টরিতে ইনশাল্লাহ।
জি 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 জি।
জি,
তারপরে এটা দেখাচ্ছি ভাই, এটা ফুল রিবন্ডেড ম্যাট্রেস, খুব সফট একটা নরম একটা ম্যাট্রেস।
ফুল রিবন্ডেড। জি,
আর এই ম্যাট্রেসটা আমি যেটা বাঁকা করছি সেটা হচ্ছে এই ফুল রিবন্ডেড ম্যাট্রেস।
এইটা এইটা।
জি, এই ম্যাট্রেসটা ভাই এতটা নরম, দেখেন ভাই অনেক সফট, মানে নরম আর নরম, আপনি যত স্পঞ্জ করবেন এগুলো গ্যারান্টি আছে, একদম 20 বছর লিখিত গ্যারান্টি ভাই।
জি, ও এগুলো গ্যারান্টি আছে ভাই?
যদি আমার মাল যদি কখনো বসে যায় একদম রিফ্লেক্স, মেমো কার্ডটা ইনশাল্লাহ রেখে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ঢাকার ভিতরে আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকা থেকে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন।
জি জি
আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা, সাথে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একদম ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি থাকবে।
জি।
এরপরে
এরপর থাকবে যাদের অর্থোপেডিকল দরকার এবং নরমও দরকার, একের ভিতর দুই, ভাই 2 in 1 mattress, একদম কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস।
জি জি, 2 in 1। জি
এটা একদম একদম 100% একটা ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেসের মতো চলে।
জি,
কিন্তু এটা কি জানেন, একটা কটন ফেল্ট, ফেল্টটা কি এখন অনেকে ফেল্টটা ভাই চিনে না।
কটন ফেল্ট। আমরা ফেল্ট কি ডিটেলসে দেখাবো, ফেল্ট ফ্যাক্টরিতে দেখাবো কিন্তু আমরা।
জি অবশ্যই ফেল্ট, অবশ্যই অবশ্যই দেখানো হবে।
জি,
কিন্তু এই ফেলটা কি ভাই, ফেলটা দিলে ফেলটার কারণে আপনার শরীরটা এসে থাকে, মাজা ব্যথা থাকে না, অনেক সমস্যা থেকে আপনি আল্লাহ পাক মুক্ত রাখবে আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ।
এই ম্যাট্রেসটা নিলে 6 ফিট বাই 7 ফিট পড়বে 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
জি,
ভিডিওতে যে দামটা বলা থাকবে সেই দামটাই থাকবে ইনশাল্লাহ। জি জি জি।
থাকবে, পরে দাম বেড়ে যাবে না ইনশাল্লাহ।
তারপর থাকবে এই যে একটা ম্যাট্রেস দেখাচ্ছি ভাই, অর্থোপেডিক একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস একটা ভাইরাল একটা ম্যাট্রেস, যাদের একটু ব্যাক পেইন সমস্যা, বাবা মা বৃদ্ধ, আপনারা ইউজ করবেন অবশ্যই।
জি, অর্থোপেডিক একটা ম্যাট্রেস, ফুল অর্থোপেডিক। জি জি জি
ভালো মানের এই ম্যাট্রেসটা নিতে হলে হাই কোয়ালিটির এই ম্যাট্রেসটা নিলে আপনার শরীরের ব্যথা কিছুই থাকবে না ইনশাল্লাহ।
জি
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
জি
ভিডিওতে যে দামটা বলা থাকবে সেই দামটা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে দেখাচ্ছি ভাই, একটু কোয়ালিটি ডিপেন্ডেন্ট আছে।
জি
এখন এই যে একটা ম্যাট্রেসের ভিতরে দুইটা কোয়ালিটি হয়ে থাকে, এটা হচ্ছে 10,500 টাকা, এটা পরে মাত্র 9,000 টাকা।
জি জি, কারণটা কি?
এখন পার্থক্য হচ্ছে কি ভাই, এই রিবন্ডেডটা একদম ফ্রেশ ফ্রেশ যে ফোমের কুচাগুলো দিয়ে আমরা এটা তৈরি করে থাকি, আর এটা কোনো ময়লাযুক্ত যে রিবন্ড আছে না, ওইটা দিয়ে ভাই তৈরি।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ফেলটাও ভাই দুর্বল, যেমন কি ভাই এই ম্যাট্রেসটা ভাই হাত দিয়ে চাপ দিছি একদম কি হয়েছে, পাঞ্চ হয়ে গেছে হাতে, একদম দেখেন একদমই হয়ে গেছে।
জি জি জি
কিন্তু এই যে ম্যাট্রেসটা ভাই আমি হাত দিয়ে চাপ দিয়ে আমি কোনো কিছু করতে পারতাছি না, দেখেন হাত দিয়ে যত প্রেশার দেবো কিন্তু কিছু হচ্ছে না।
জি জি জি
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পারবে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ফ্রি।
তারপরে একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, 6 ইঞ্চি ম্যাট্রেস, যাদের একটু বক্স খাট বা ফ্লোরিং এর জন্য কেউ যদি 6 ইঞ্চি 7 ইঞ্চি 8 ইঞ্চি বেসিক্যালি নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই ম্যাট্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ।
6 ইঞ্চি ম্যাট্রেস ভাই রে ভাই। জি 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 ইনশাল্লাহ।
এটা হবে কি 2 in 1 একটা ম্যাট্রেস।
জি
এই ম্যাট্রেসটা দেখবেন এখানে 3 ইঞ্চি রিবন্ডেড উপাদান আছে, তারপর থাকবে 1 ইঞ্চি ফেল্ট, তারপর থাকবে 2 ইঞ্চি রিবন্ডেড, টোটাল 6 ইঞ্চি একটা ম্যাট্রেস থাকবে।
জি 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 জি
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 14,000 টাকা।
জি
আর এই ম্যাট্রেসটা ভাই এতটা আরামদায়ক, যারা একটু উঁচা ম্যাট্রেস নিতে চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি।
হ্যাঁ, উল্টায় পাল্টায় আপনি ইউজ করতে পারবেন, একের ভিতরে দুই।
ইউজ করতে হবে। একের মধ্যে দুই।
এই ম্যাট্রেসটার দাম পড়বে, আবার বলে দিচ্ছি, মাত্র 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 14,000 টাকা, সমগ্র বাংলাদেশে।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা বালিশ ফ্রি।
জি জি। তারপর যদি কেউ যে চায় যে ভাই আমার একদম সুপার সফট নরম একটা ম্যাট্রেস দরকার, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে নরম ম্যাট্রেসটা দেখাচ্ছি ভাই, যা কেউ যদি একটু স্প্রিং ম্যাট্রেসের বিকল্প হিসেবে যদি কেউ সুপার সফট ম্যাট্রেস নিতে চান মেমোরিয়াল ফোমের, এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
জি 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 জি।
6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 13,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 12,500 টাকা।
টোটালটা মেমোরি ফোম।
একদম টোটালটা মেমোরিয়াল সলিড, একদম 4 ইঞ্চি থাকবে ফিটনেস।
জি
আপনারা ইনশাল্লাহ আসবেন, সরাসরি চা খেতে খেতে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি
আর ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কিনলে কিভাবে জিতবেন ইনশাল্লাহ, আপনারা ধরেন ব্র্যান্ডের ম্যাট্রেস কিনে আপনাদের ধরেন এই সেম কোয়ালিটির একটা অর্থোপেডিক মাল ভাই, ধরেন ব্র্যান্ডের আমি নাম বললাম না, একটা ব্র্যান্ড থেকে যদি এই ম্যাট্রেসটা নিতে যান নর্মালি 15,000 থেকে 16,000 টাকা দাম নিবে।
জি রাইট।
নাম লেখা থাকবে ব্র্যান্ড, ব্র্যান্ড দেখে লোগো দেখে আপনি এই ম্যাট্রেসটা নিতে পারবেন। কিন্তু আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র 10,500 টাকা।
জি, এইটাই হচ্ছে প্রফিট আপনার বিজনেস।
আর প্রফিটটা এইটাই একটা কাস্টমার যদি এই ভিডিওটা অবশ্যই দেখেন, অবশ্যই আর কোনো আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কিনলে অবশ্যই জিতবেন ইনশাল্লাহ।
জি জি। তো চলেন ভাই, আমরা একটু আপনাদের ফ্যাক্টরি এবং রিবন যেখানে তৈরি করা হয় একটু দেখে আসি এক নজরে।
জি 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 জি, ওখানে আমরা অবশ্যই যাব, কিন্তু আমাদের ঈদ অফারটা আমি বেশি বলতে আসি যে তাদের কারণ হচ্ছে আমাদের দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, একদম ভিডিওতে যেটা বলা থাকবে ভাই সেটাই থাকবে ইনশাল্লাহ।
দেখেন এই বালিশগুলো ভালো হবে তো ভাই?
অবশ্যই এগুলো ফাইবারের, এই যে ফাইবারের সুপার সফট যে বালিশগুলো, 5 স্টার হোটেলে আমরা যে বালিশগুলো ব্যবহার করি যারা, তারা ইনশাল্লাহ আমাদের সরাসরি এখন ফ্যাক্টরিতে যাব, কিভাবে ম্যাট্রেসগুলো সেলাই হয়, কিভাবে সুইং হয়, কিভাবে রিবনগুলো আমরা তৈরি করি, আপনারা ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ফাইবারের বালিশ। জি, সেই বালিশগুলাই। জি জি জি। ওকে, চলেন আপনার ভাই, আমরা শোরুম দেখিয়েছি, তারপর রিবনের ফ্যাক্টরি দেখিয়েছি, এখন কোথায় নিয়ে আসলেন?
এখন হচ্ছে যেখানে ম্যাট্রেসগুলো আমরা সেলাই করে থাকি, কাস্টমার এসে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারে, সেখানে আমরা দাঁড়িয়ে ম্যাট্রেসগুলো তৈরি করব।
জি জি জি। ওকে,
জি, এখানে দেখাচ্ছি ভাই অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
এই যে দেখেন ম্যাট্রেসটা কিভাবে তৈরি হচ্ছে।
অর্থোপেডিক ম্যাট্রেসে মূলত তিনটে লেয়ার থাকে, যেমন একটা রিবন্ড একটা ফেল থাকে, তারপর একটা রিবন্ডের থাকে, তারপর আর একটা ফেল থাকে, মোট 3 লেয়ার বিশিষ্ট একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
জি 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 জি।
এখন অর্থোপেডিক ম্যাট্রেসটা মূলত এটাকে কটন একটা ফেল থাকতে হবে, একদম পিওর কটন ফেল।
কটন, একদম পিওর কটন ফেল।
আপনার শরীরটা ভাই স্ট্রেট থাকবে, যেমন এই শরীর এই ম্যাট্রেসটার উপরে যদি শুয়ে থাকি ভাই, আপনার শরীরটা স্ট্রেট থাকবে, মাজা ব্যথা ব্যাক পেইন হবে না।
জি জি জি।
একটু উপরে উঠো তো, এটা মানে শরীরটা কি ভাই আপনার শরীরটা স্ট্রেট থাকবে ভাই, কোনো জায়গায় না বসে থাকবে না।
স্ট্রেট থাকবে, একদম স্ট্রেট, কোনো প্রকার।
যেমন এই যে এই ছেলেটা শুয়ে রয়েছে ভাই, একদম শরীরটা কি মাজা ব্যথা একদম কোয়ালিটি ক্লিয়ার হয়ে যাবে একদম।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি কেউ মাজা ব্যথা ব্যাক পেইন সমস্যার জন্য যদি ম্যাট্রেস নিতে চান তাহলে অর্থোপেডিক এই ম্যাট্রেসটা নিতে হবে।
জি নিতে পারবেন।
জি, সর্বোচ্চ কোয়ালিটি।
জি জি।
এই যে রিবনগুলো ভাই আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি, কোনো জোড়া হবে না, তালি হবে না,
সর্বোচ্চ কোনো জোড়া তালি নাই, দেখেন একদম একটা রিবন।
কোনো জোড়া হবে না, তালি হবে না, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন এখান থেকে ম্যাট্রেসগুলো তৈরি করে।
জি জি
মাত্র 30 মিনিট আপনি ওয়েট 30 মিনিট বসে থেকে ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন।
জি
আর আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস পাবেন।
জি
এখানে ধরেন আরো অনেক স্যাম্পল রাখা আছে, কেউ যদি পিফোমের ম্যাট্রেস বা রাবার ম্যাট্রেস নিতে চান সেই ম্যাট্রেসগুলো আপনি নিতে পারেন।
জি, এই যে পিফোমগুলো, জি
আমাদের ডিজিটাল এই মেশিনে আমরা ম্যাট্রেসগুলো সেলাই করে থাকি ভাইয়া।
জি, ম্যাট্রেসগুলো সেলাই করে হয়। ওকে, জি জি
আর এই যে ভালো মানের যে আইকাগুলো দিয়ে আমরা এই ম্যাট্রেসগুলো মূলত তৈরি করি। যেমন এই ম্যাট্রেসটা আমরা যতটা পরিমাণ আইকা দিব ততটা ম্যাট্রেসটা আপনার টেকসই হবে।
জি, রাইট,
জি, এখন বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এখানে আরো কাপড় রাখা আছে, আপনারা কাপড় দেখে চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, নিতে পারবেন, যে কোনো কাপড় নিতে পারবেন।
জি জি
আমরা শোরুমে কিন্তু দেখিয়েছি অনেক কিছু, এবং শোরুম থেকে আমরা তো দাম বলে দিয়েছি।
জি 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 জি, আমাদের দামটা শোরুমে বলা আছে ইনশাল্লাহ।
জি
আপনারা অবশ্যই আসবেন মায়ের দোয়া পর্দা হাউস, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো ভিউয়ার্স, আমরা ম্যাট্রেস শুধু দেখালাম না, ম্যাট্রেসের আদ্যপান্ত একদম সব কিছু বিস্তারিত দেখাইলাম, যেটা আপনারা জেনে বুঝে শুনে কিনতে পারবেন।
জি জি
মায়ের দোয়া পর্দা হাউস থেকে আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ওনার একটা রেপুটেড প্রতিষ্ঠান। আপনাদের প্রতিষ্ঠানের বয়স কত ভাই?
আমাদের 12 বছর একদম।
12 বছর বয়স কিন্তু প্রতিষ্ঠানের।
জি জি।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।